আসসালামু আলাইকুম, BH Interior fashion থেকে আমি ফজলে রাব্বি বলছি। আজ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা রিসেন্টলি বেশ কিছু ফোন কল পাচ্ছি, যারা আমাদেরকে কল করছে তারা হয়তো বা কোনো একটি ইন্টেরিয়র ফার্ম থেকে তাদের ফ্ল্যাটটিকে Interior Design করিয়েছেন, কিন্তু পারফেক্ট ম্যাটেরিয়ালস চুজ না করার কারণে তারা অলরেডি নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন তারা ওয়াল প্যানেলিং এ যে বোর্ডটি ইউজ করেছে তা হয়তো বা ফুলে যাচ্ছে কিংবা নষ্ট হয়ে যাচ্ছে, এবং তারা সিলিং এ যে বোর্ডটি ইউজ করেছে তা হয়তো বা ঘুণে ধরে যাচ্ছে, কেবিনেটে যেই কবজাগুলো ইউজ করেছে তা হয়তো বা জং ধরে যাচ্ছে, এমনকি তারা কিচেনে হেভি ডিউটির কারণে ম্যাটেরিয়ালস গুলো নষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার করণীয় কি? বাজারে নানা ধরনের ম্যাটেরিয়ালস পাওয়া যায়, কিন্তু সকল ম্যাটেরিয়ালস আপনার প্রজেক্টের জন্য পারফেক্ট নয়। বাংলাদেশের ওয়েদারের জন্য পারফেক্ট, আপনার বাজেটের সাথে অ্যালাইন করে এবং আপনাকে লাইফ টাইম একটি সলিউশন প্রোভাইড করতে পারে এমন একটি ম্যাটেরিয়ালসই চুজ করা উচিত আপনার। কারণ দেখুন, Interior Design করাতে গিয়ে আপনি যদি কাজের কোয়ান্টিটির দিকে ফোকাস করতে গিয়ে ম্যাটেরিয়ালস এর কোয়ালিটির দিকে ফোকাস করতে ভুল করেন, তাহলে লং রান সাফারার আপনিই হবেন। আপনি যে কোনো ইন্টেরিয়র ফার্ম থেকে ইন্টেরিয়র সলিউশন নিতে পারেন, আমরা আপনার সেই সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, কিন্তু পারফেক্ট ম্যাটেরিয়ালস চুজ করা খুবই জরুরি। বাংলাদেশে আমরাই একমাত্র কোম্পানি যারা আপনাকে আপনার ফ্ল্যাটের ইন্টেরিয়র সলিউশনের জন্য পারফেক্ট ম্যাটেরিয়ালস খুঁজে বের করতে সহায়তা করি এবং আপনাকে সাথে নিয়ে মার্কেট ঘুরে আপনার পারফেক্ট ম্যাটেরিয়ালসটি খুঁজে বের করি। তাই একটি সাস্টেইনেবল ইন্টেরিয়র সলিউশন নিতে আজই আমাদের ফ্রি কনসালটেশন বুক করতে পারেন বা আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ।